নমস্কার।
ছোলাগুলো জল থেকে তুলে নিয়েছি একটি পাত্রে। এবারে আমরা গ্যাস জ্বেলে নিয়েছি এবং কড়াটা গ্যাসে বসিয়ে নিয়েছি। কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণে আমরা কাঁচা সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবারে আমরা বাদামগুলো তেলের মধ্যে হালকা ভেজে নেব। বাদামটা হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে বাদামগুলো সর্ষের তেল থেকে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আগে থেকে কেটে রাখা আলুগুলো ভেজে নেব।
এবার ওই তেলেই আমরা কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি। এবারে কয়েকটা শুকনো লঙ্কা ভেঙে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দু তিনটে তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত ফোড়নগুলো তেলের মধ্যে হালকা ফোড়নগুলো হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই পরিমাণ মতো কিছুটা হিং দিয়ে দিচ্ছি। সমস্ত ফোড়নগুলো তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। এবারে আমরা ডুমো করে কেটে রাখা কুমড়োগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো ফোড়নের সঙ্গে তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
কুমড়োগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা আগে থেকে ভেজে রাখা আলুগুলো কুমড়োগুলোর মধ্যে দিয়ে দেব এবং আলু এবং কুমড়োগুলো আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। সবজিগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো এবং নুন সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। এবারে নুন এবং হলুদটা সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
নুন এবং হলুদটা সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আগে থেকে ভিজিয়ে রাখা কাঁচা ছোলাটা সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। কাঁচা ছোলাটা সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কাঁচা ছোলাটা সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দুটো কাঁচা লঙ্কা সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। এবারে পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দেব। জলের সঙ্গে সবজিগুলো খুব ভালোভাবে নেড়ে এবারে ভেজে রাখা কাঁচা বাদামটা সবজিগুলোর ওপর দিয়ে ছড়িয়ে দেব। কাঁচা বাদামটাও একটু নেড়ে চেড়ে নেব। এবার ঢাকা দিয়ে তরকারিটা রান্না হতে দেব। কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা এবং গ্রেভিটা একটু ঘন হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, গ্রেভিটা আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে এবং সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে পরিমাণ মতো কিছুটা চিনি তরকারির মধ্যে দিয়ে দেব। চিনিটাও খুব ভালোভাবে নেড়ে চেড়ে তরকারির সঙ্গে মিশিয়ে নেব।
বন্ধুরা, কুমড়োর ছক্কা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আপনারা চাইলে মিষ্টিটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন এবং মিষ্টিটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। মিষ্টিটা খুব ভালোভাবে তরকারির সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা তরকারিটা একটু মাখো মাখো হওয়া পর্যন্ত রান্না হতে দেব। দেখুন বন্ধুরা, তরকারির গ্রেভিটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে এবং তরকারিটা মাখো মাখো হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘিটা তরকারির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঘিটা তরকারির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে এবং তরকারিটাও মাখো মাখো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কুমড়োর ছক্কা তৈরি হয়ে গেছে। এবারে তরকারিটা কড়া থেকে একটি পাত্রে তুলে নেব।
কুমড়োর ছক্কা তৈরি হয়ে গেছে। সাবেকি পদ্ধতিতে রেসিপিটি বানিয়ে নিলাম। রেসিপিটি গরম গরম তিন কোনা পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। বন্ধুরা, এই রেসিপিটি এইভাবেই আপনারাও আপনাদের বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটির পাশে থাকবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।